জানা থেকে অজানা, দেশ বিদেশের কুইজের প্রশ্ন থেকে আরম্ভ করে যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর সবার আগে আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভিলাই স্টিল প্ল্যান্ট কোন দেশের সাহায্যে গড়ে উঠেছে? উত্তরটি হলো রাশিয়া দেশের সাহায্যে ভিলাই স্টিল প্ল্যান্টটি গড়ে উঠেছে। উত্তরটি হলো রাশিয়া দেশের সাহায্যে। নেক্সট প্রশ্ন, আন্নামালাই পর্বতটি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কেরালা রাজ্যে আন্নামালাই পর্বতটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, তাইওয়ান এর রাজধানী কোথায়? উত্তরটি হলো তাইপেই তাইওয়ানের রাজধানীকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো তাইপেই তাইওয়ানের রাজধানীকে বলা হয়। নেক্সট প্রশ্ন, এসি কারেন্ট কোন ধরনের গতির সাথে সমান? উত্তরটি হলো তরঙ্গ গতির সাথে সমান এসি কারেন্ট। উত্তরটি হলো তরঙ্গ গতির সঙ্গে সমান এসি কারেন্ট। নেক্সট প্রশ্ন, ভিটামিন AH কি নামে পরিচিত ছিল? উত্তরটি হলো বায়োটিন নামে ভিটামিন AH পরিচিত লাভ করেছিল। উত্তরটি হলো বায়োটিন নামে পরিচিতি লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, অটল টানেল কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে অটল টানেল অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কার রাজ্যসভায় রাজশেখর পণ্ডিত ছিলেন? উত্তরটি হলো মহেন্দ্র পালের রাজসভায় রাজশেখর পণ্ডিত ছিলেন। উত্তরটি হলো মহেন্দ্র পালের রাজসভায় রাজশেখর পণ্ডিত ছিলেন। নেক্সট প্রশ্ন, প্রথম কোন মহিলা অশোক চক্র সম্মান লাভ করেন? উত্তরটি হলো কমলেশ কুমারী প্রথম ইনি মহিলা যিনি অশোক চক্র সম্মান লাভ করে থাকে। নেক্সট প্রশ্ন, নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 18ই জুলাই নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো 18ই জুলাই পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো সূর্য সেন ইন্ডিয়ান রিপাবলিক আর্মিকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো সূর্য সেন ইন্ডিয়ান রিপাবলিক আর্মিকে প্রতিষ্ঠা করেছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।